বিসমিল্লাহির রহমানির রহিম। একটা confusion আমাদের হয় অনেকের, সেটা হলো coronary dominance নিয়ে, তাই না? এক এক জায়গায় এক একটা লেখা থাকে। আমি একদম সিম্পলি বলি, ইনশাআল্লাহ এটা নিয়ে আর কখনো confusion হবে না। প্রথমে আসি coronary dominance, এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো রাইট coronary dominance, আরেকটা হলো লেফট coronary dominance. ওকে, তো এই coronary dominance বলতে আসলে কি বোঝায়? এটা হলো পোস্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি কোন coronary artery থেকে আসছে সেটাকেই coronary dominance বলে। তাহলে পোস্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি এটা যদি রাইট coronary artery থেকে আসে তাহলে তাকে আমরা রাইট coronary dominance বলবো, আর পোস্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি এটা যদি লেফট coronary artery থেকে আসে তাহলে তাকে আমরা লেফট coronary dominance বলবো। ওকে, ঠিক আছে, ফাইন। এখন আসেন এভি নোড। এভি নোডকে কে সাপ্লাই দেয়? এভি নোডকে এভি নোডাল আর্টারি সাপ্লাই দেয়। এভি নোডাল আর্টারি কার থেকে আসে? পোস্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি থেকে আসে। ফাইন। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি যে এভি নোডকে রাইট coronary artery supply দেয় নাকি লেফট coronary artery supply দেয়, আপনার অ্যান্সার হবে সিম্পল, যে যার ক্ষেত্রে পিডিএটা রাইট coronary artery থেকে আসে তার ক্ষেত্রে এভি নোডকে রাইট coronary artery supply দেয়, যার ক্ষেত্রে পিডিএটা লেফট coronary artery থেকে আসে তার ক্ষেত্রে এভি নোডকে লেফট coronary artery supply দেয়। তার মানে রাইট coronary dominance মানে এটাকে আমরা দুইভাবে বলতে পারি, যে এভি নোডকে যদি রাইট coronary artery supply দেয় তাকে রাইট coronary dominance বলে, অথবা অন্যভাবে বলতে পারি পোস্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি যদি রাইট coronary artery থেকে আসে তাহলে আমরা তাকে রাইট coronary dominance বলি। তাহলে লেফট coronary dominance কাকে বলে? দুইভাবে উত্তরটা দেওয়া যায়। যদি এভি নোডকে লেফট coronary artery supply দেয় তাহলে তাকে লেফট coronary dominance বলি, অথবা এভাবে বলা যায় যদি posterior descending artery left coronary artery থেকে অ্যারাইজ করে তাহলে সেটাকে লেফট coronary dominance বলে। Fine, clear? Okay, fine. এখন আসেন পার্সেন্টেজটা একটু দেখি। তো দেখা যায় প্রায় 85% ক্ষেত্রে পোস্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি বা এভি নোডকে সাপ্লাই দেয় রাইট coronary artery, ঠিক আছে? এই কারণে 85% হচ্ছে রাইট ডমিনেন্ট, আর 8% ক্ষেত্রে লেফট coronary artery থেকে পোস্টেরিয়র ডিসেন্ডিং আর্টারিটা আসে বা এভি নোডকে সাপ্লাই দেয়। ওকে, এই কারণে লেফট ডমিনেন্ট হচ্ছে 8%। আর 7% মানুষের ক্ষেত্রে পোস্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি এটা রাইট coronary artery এবং লেফট coronary artery দুটো থেকে আসতে পারে। এই কারণে এটাকে আমরা কি বলি? কোডোমিনেন্ট। তাহলে কোডোমিনেন্ট হলো 7%। আচ্ছা, ঠিক একইভাবে এই যে পিডিএ দিয়েও আমরা বলতে পারি। তাহলে আপনারা এটাই মাথায় রাখবেন এখানে, যাতে আর কোনো confusion না হয়, যে coronary ডমিনেন্সকে দুইভাবে বলা যায়, এভি নোডকে কে সাপ্লাই দিচ্ছে অথবা পিডিএটা কার থেকে আসছে, পিডিএর জন্মটা কার থেকে। ওকে, আলহামদুলিল্লাহ। সাথে আরেকটা ইনফরমেশন দেই যে আমাদের রাইট ভেন্ট্রিকল এবং লেফট ভেন্ট্রিকল দুটোরই ইনফেরিয়র ওয়াল কে সাপ্লাই দেয়? Posterior descending artery. ওকে, তাহলে দেখেন কারো ক্ষেত্রে যদি রাইট coronary artery থেকে পিডিএ তৈরি হয়, তাহলে এই পার্সনটার ক্ষেত্রে যদি রাইট coronary আর্টারিতে কোনো ব্লকেজ হয় তাহলে তার কি হবে?
ইনফেরিয়র এমআই হবে, কারণ রাইট করোনারি আর্টারিতে ব্লকেজ মানে পিডিএ কোনো ব্লাড সাপ্লাই পাচ্ছে না, আর পিডিএ কোনো ব্লাড সাপ্লাই না পাওয়া মানে তার inferior wall of right ventricle এবং লেফট ভেন্ট্রিকলও ব্লাড সাপ্লাই পাবে না, ফলে এই পেশেন্টটার কি হবে? ইনফেরিয়র এমআই হবে। আর কারো ক্ষেত্রে যদি পিডিএটা লেফট করোনারি আর্টারি থেকে অ্যারাইজ করে, তাহলে লেফট করোনারি আর্টারিতে যদি তার কোনো ব্লকেজ হয় তাহলে পিডিএ কোনো ব্লাড সাপ্লাই পাবে না, ফলে তার ক্ষেত্রে লেফট করোনারি আর্টারিতে ব্লকেজ হলে ইনফেরিয়র এমআই হবে, অর্থাৎ রাইট ভেন্ট্রিকল এবং লেফট ভেন্ট্রিকলের ইনফেরিয়র ওয়াল ইনফার্ক্টেড হয়ে যাবে। তাহলে আপনাকে যদি স্যার প্রশ্ন করে যে ইনফেরিয়র এমআই কোন করোনারি আর্টারি ব্লকেজ হলে হয়, আপনার অ্যান্সারটা হবে কি যে sir most of the time right coronary artery blockage হলে হয়। কেন? কারণ স্যার প্রায় 80 to 90% মানুষের ক্ষেত্রেই posterior descending artery right coronary artery থেকে অ্যারাইজ করে এবং পোস্টেরিয়র ডিসেন্ডিং আর্টারিটাই রাইট ভেন্ট্রিকল এবং লেফট ভেন্ট্রিকলের ইনফেরিয়র ওয়ালকে সাপ্লাই দেয়, ফলে ইনফেরিয়র এমআই এর 90% কারণ হলো আরসিএ ব্লকেজ। তবে লেফট করোনারি আর্টারি ব্লকেজের কারণে ইনফেরিয়র এমআই হতে পারে, এটা 10% ক্ষেত্রে, অর্থাৎ ওই যে লেফট ডমিনেন্ট পার্সনদের ক্ষেত্রে। Thank you everyone.